बर्फीले पहाड़ों की गोद में Chamonix की सर्दियाँ, सफेद चादर ओढ़े धरती जैसे स्वर्ग की परियां। ओ Chamonix, ओ Chamonix, तेरी सुंदरता अनमोल। दिल में बस गई तेरी यादें, भूल न पाऊं कभी भी तो। बर्फ के कण चमकते हैं जैसे आसमां।
Good morning from Chamonix. আমরা আমাদের হোটেলের পাশে ইবিস স্টাইলের পাশে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে দেখা যাচ্ছে মাউন্ট ব্লকে। আজকে ওয়েদার খুব বাজে, পুরো একবারে ক্লাউডে ঢেকে গেছে। এখানে নয়তো অনেক মাউন্টেন্সের, আলপসের অনেক পিক্স দেখা যায়, কিন্তু আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না, সব ঢেকে গেছে। mont blanc ধীরে ধীরে ক্লাউডের মধ্যে চলে যাচ্ছে। আজকে আমরা আর ডিসিশন নিয়েছি যে মাউন্ট ব্লয়ের উপরে আর উঠবো না, কেননা it doesn't make sense spending €110 per ticket উপরে ওঠার জন্য, দিয়ে উপরে উঠে কিছুই দেখতে পাবো না। তার থেকে বেটার আমরা শামনির একটু আশেপাশে সাইট সিইং, একটু ন্যাচারাল এর যা সিনিক বিউটি আছে সেটা উপভোগ করে আমরা প্যারিসের পথে রওনা হব। আমরা এখন শামনিতে চলে এসেছি। শামনির এটা একটা ski resort, তো আর চারিদিকে বরফ পড়েছে। পার্কিং লটেরটা একটু পরিষ্কার করা হয়েছে, বাদ বাকি পুরো বরফ পড়ে আছে। আর এই পার্টটা যে এখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটা ফর অ্যামেচারদের জন্য, যারা নতুন শিখছে তাদের জন্য এই জায়গাটা স্কির জন্য রয়েছে। এছাড়া আরো উপরের দিকে গেলে যারা শিখে যায়, যারা অনেক পোক্ত প্রফেশনাল লেভেলসে, তারা অনেক উপরের দিকে করে স্কি।
बर्फीले पहाड़ों की गोद में Chamonix की सर्दियाँ, सफेद चादर ओढ़े धरती जैसे स्वर्ग की परियां। ओ Chamonix, ओ Chamonix, तेरी सुंदरता अनमोल। दिल में बस गई तेरी यादें, भूल न पाऊं कभी भी तो।
বাইরের ভিউটা দেখো কি সুন্দর। এখানে বসে রাতে বিয়ার খেতেও খুব ভালো লাগবে।
बर्फ के कण चमकते हैं जैसे आसमां के तारे, हवाओं में ठंडक की लहर मन को देती सहारे। पहाड़ों की चोटियां ऊंची छूती है बादलों को। यात्रा की अनमोल यादें संजोऊंगा दिल में को। ओ Chamonix, ओ Chamonix, तेरी सुंदरता अनमोल, दिल में बस गई तेरी यादें, भूल न पाऊं कभी भी तो। पहाड़ों की चोटियां ऊंची छूती है बादलों को। यात्रा की ये अनमोल यादें संजोऊंगा दिल में को।
वाला पल, ओ Chamonix, तेरी याद में खो जाऊं, लौट आऊं फिर तेरे आंगन, तुझ में फिर से खो जाऊं। बर्फीले पहाड़ों की गोद में Chamonix की सर्दियाँ, सफेद चादर ओढ़े धरती, जैसे स्वर्ग की परियां। ओ Chamonix,
আমরা Switzerland এ আছি, ফ্রান্সেও ঘুরছি, আর এখানকার একটা বিশেষত্ব ডিশ হচ্ছে ফন্ডু। আর ফন্ডু খাবো না সেটা তো হতে পারে না। This is the first time in our life we are trying fondue. So দেখা যাক ফন্ডু কেমন হয়। এরা এক একটা ফন্ডুর জন্য পার পার্সন 25 ইউরোস করে চার্জ করছে। তো জীবনে কখনো খাইনি। সৌরভ খেয়েছে ফন্ডু এর আগে?
না, আমিও খাইনি।
আজ অবভিয়াসলি জিনিও খায়নি। তো আমরা ফন্ডু আজকে ফার্স্ট ট্রাই করব, দেখা যাক কেমন খেতে লাগে আর কি দেয় না দেয় সব তোমাদের সাথে শেয়ার করব। আমাদের প্রথমেই দিয়ে গেল একটা ছুরি, একটা কাঁটা চামচ, আর একটা কাঁটা চামচের মতো একটা জিনিস, কিন্তু কাঁটা চামচ নয়। এখানে তিনটে দাগ আছে ত্রিশূল টাইপ। এইটা দিয়ে নাকি ফন্ডু খেতে হয়, পাউরুটিতে ডুবিয়ে তারপর ইয়েতে ওই চিজের একটা ঝোল আছে, চিজের ঝোলে ডুবিয়ে প্লেটে রেখে খেতে হয়।
তার মানে কি তুমি মা দুর্গা আর তোমার যে ফন্ডুর যে ব্রেডটা ওটা মহিষাসুর?
হতেও পারে, হতেও পারে। ফন্ডু চলে এসেছে। ফন্ডু বেসিক্যালি একটা চিজ যেটা একটা বাটিতে দিয়েছে, আর এর নিচে একটা হিটিং ম্যান্টেল রাখা আছে যেখানে গরম হচ্ছে আর ফন্ডুটা বয়েল করছে। এদের ভাষায় আমরা পাউরুটি বলি, এদের ভাষায় এটা একটা বেগেট। বেগেটের একটা ছোট ছোট পিস করে কাটতে হবে, কেটে এইটার মধ্যে ঢোকাতে হবে, দিয়ে ওর মধ্যে ঘোরাতে হবে, তারপর খেতে হবে। চলো আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি কেমন খেতে লাগে। আর কিছু ফ্রাইজও নেওয়া হয়েছে অ্যাজ আ ব্যাকআপ, যদি ভালো না লাগে তাহলে ফ্রাইজ আর কফি খেয়ে যাব।
এটা পাউরুটি নয়, এটা বেগেটি।
এটা বেগেট, শক্ত শক্ত বেগেট, ছোট ছোট পিস করে আমি কাটলাম। কাটার পর আরেকটু ছোট করি, এতটা মুখে ঢুকবে না। ছোট করে কাটলাম। কাটার পর এটা এখানে ঢোকালাম। ঢোকানোর পর এখানে এটা ডিপ করলাম। লুকস ডেলিশিয়াস। এবার দেখতে হবে খেতে কেমন লাগছে। তারপর
গরম আছে।
Not bad, ভালো খেতে। যারা পিৎজা খেতে ভালোবাসো, চিজ দিয়ে বার্গার খেতে ভালোবাসো, তাদের 100% আমি শিওর খুব ভালো লাগবে। আমার তো দারুণ লাগছে। আমরা পটেটোসও নিয়েছি, বেবি পটেটোস। এই বেবি পটেটোসও বলছে এর সাথে করলে ভালো লাগবে। সুন্দর করে ঘোরানো হলো। বেশ সুন্দর, কিন্তু একটু নুনটা একটু বেশি, তবে খারাপ লাগবে না, ভালো লাগবে। তোমরা সবাই ট্রাই করো এলে।
আজকে আমরা খুব আনন্দ করে দিনটা কাটালাম, ফন্ডু খেলাম, তারপর সারা দিন এই বরফের মধ্যে হেঁটে বেরিয়ে আর একটা লেজার দিন কাটালাম। কালকে আমরা Chamonix থেকে চলে যাব প্যারিসের উদ্দেশ্যে। সেখানে আমাদের 3 দিন থাকার প্ল্যান আছে।
Good morning from Chamonix. আজকে আমরা আছি ইবি স্টাইলে। আজকে এখান থেকে আমরা চলে যাব প্যারিস। তার আগে আমরা ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। এখন 7টা বাজে। এরা বাফে স্প্রেডে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আমরা নিয়েছি ফ্রেশ অরেঞ্জ জুস, কিছু ফ্রুটস আর croissant, pie, pancake, maple syrup, দই, আর প্রচুর চিজ আছে, আর পাই রয়েছে। এই দিয়ে আমরা তাড়াতাড়ি আমাদের ব্রেকফাস্ট শেষ করব।
আজকের থেকে 3 দিন আমরা প্যারিসে আছি। প্যারিস ঘুরবো, সিটি ট্যুর করব, তারপর আমরা বাড়ি চলে যাব।
Chamonix থেকে প্যারিস ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড 608 কিলোমিটার, লাগবে বলছিল অ্যারাউন্ড 6 আওয়ার্স। তো আমরা এখন মধ্য রাস্তায় সবে ক্রস করেছি মাত্র কত হবে 80 কিলোমিটারের মতো। এখনো বাকি আছে 527 কিলোমিটার্স। টাইম লাগবে অ্যারাউন্ড 5 আওয়ার্সের মতো। এখন মোটামুটি আমরা সমতলে পৌঁছে গেছি, ফলে স্পিড উঠিয়ে যাওয়ার কোনো ব্যাপারই না। মোটামুটি 120 130-এ তো যাবেই।
এই দিয়েই শেষ হলো আমাদের আজকের শামনির ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আবার দেখা হবে এর পরের ব্লগে। সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ইউরোপ সিরিজ।